এক মাসের ভিতরে গুয়াহাটি আমরা উলট পালট করে দিতে পারি। এক মাস, এক মাস, এক মাস, এক মাস। এই যে উত্তর লখিমপুর শয়তান একটা বাড়াইছে, আমার নবীর নাম যখন নেয়, আমার নবীর নামের আগে হযরত লাগাই না, আল্লাহর নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও লাগাই না, আমার নবীর নামের সাথে শ্রী মোহাম্মদ লাগাই। কোন নাউজুবিল্লাহ, আরে জোরে কোন নাউজুবিল্লাহ। আর সারা আসামের ভিতরে কতটুকু প্রবলেমে আমরা আছি। আমরা যখন টকশুতে যাই, যখন আমরা বৈঠকে যাই, মিটিং এ যাই, কত বস্তুর ফেস করতে হয়। আজকে ড্রাগসের ভিতরে সবচেয়ে দুঃখজনক কথা, আমরা সারা আসামে হাজার হাজার আলেম থাকা অবস্থায়, মুফতি থাকা অবস্থায় আজকের তারিখে আমরা আসাম থেকে ড্রাগস মুক্ত করতে পারলাম না। কিসের ওয়াজ, কিসের কি? ভাং মুক্ত করতে পারলাম না আমরা, জুয়া মুক্ত করতে পারলাম না আমরা, তাস মুক্ত করতে পারলাম না। ড্রাগস, মদ, ভাং, জুয়া, চাইল্ড ম্যারেজ। এখন কিছু মানে আলেমেও ফতোয়া দেয় যে হুজুর না বাল্য বিবাহ, এটা বাল্য বিবাহ না, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে 14 বছর হয়ে গেলে বালিগ হয়ে যায়। না হুজুর তুমি মসলা বুঝো না। আগের আরবের 9 বছরের মেয়ে আর আসামের বর্তমানে 30 বছরের মেয়ে সমান সমান দেখা যায়। ওই সময় আল্লাহর নবী এই হাদিস বলছে, বুঝতে পারছেন তো? আগে মদিনার 9 বছরের মেয়ে আর এখনের আসামের 30 বছরের মেয়ে সমান সমান। ওরা 9 বছরে যত বড় হয়, আসামের 30 বছরে তত বড় হয়। গতিকে বাল্য বিবাহ বন্ধ হওয়া দরকার, দরকার, ভাং বন্ধ করার দরকার, ড্রাগস বন্ধ করার দরকার। আল্লাহর কসম, মুসলমান সমাজের ভিতরে যদি ড্রাগস বন্ধ হয়ে যায়, মদ যদি বন্ধ হয়ে যায়, ভাং যদি বন্ধ হয়ে যায়, চুরি যদি বন্ধ হয়ে যায়, ডাকাতি যদি বন্ধ হয়ে যায়, আল্লাহর কসম এক মাসের ভিতরে গুয়াহাটি আমরা উলট পালট করে দিতে পারি। এক মাস, এক মাস, এক মাস, এক মাস। আপনারা আসামে চুরি, ডাকাতি, ভাং, মদ, জুয়া, ড্রাগস বন্ধ করে দেন, আমরা অত লাগবে না। 10টা মুফতি সারাদিন গুয়াহাটি ইধার সে উধার তুলপাড় করে আরম্ভ করে দেবেন ইনশাআল্লাহ, তুলপাড়। কিন্তু আমাদের ভিতরে যদি এত ভুল থাকে, আমরা কাউন্টার দিব তো দিব কয়টা? কাউন্টার দেওয়ার তো কিছু রুল থাকা লাগবে, থাকা লাগবে না? কথা কয় না। এই মুহূর্তে আপনাদেরকে বলি না, সব জায়গায় বলি না, আমার বয়স মাত্র 36। কত? আমার বয়স মাত্র 36, আমার উপরে কেস হলো 35। একটা কম আছে। কয়টা কম আছে? একটা কম আছে। তারপরও কোরআনের আলোচনা করা বাদ দেয় নাই, হাদিসের আলোচনা করা বাদ দেয় নাই। আমাদের কথা হলো, যা কিছু বলো এই যে উত্তর লখিমপুর শয়তান একটা বাড়াইছে। আচ্ছা বলেন, আপনাদের দুঃখ লাগে না নাই? একবার বুকে হাত রাইখা আপনারা বলেন, আমার নবীর নাম যখন নেয়, আমার নবীর নামের আগে হযরত লাগাই না, আল্লাহর নবীর নামের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাই না, আমার নবীর নামের সাথে শ্রী মোহাম্মদ লাগাই। কোন নাউজুবিল্লাহ। আরে জোরে কোন নাউজুবিল্লাহ। ও বর্তমানে চ্যালেঞ্জ আরম্ভ করে দিয়েছে যে ইসলাম আমি ফিনিশ করে দেব। নিউজ পান নাই আপনারা? ও কয় ইসলাম ফিনিশ করে দেব। আমরা বললাম তুই তো দুরুস্তান, তোর বাপের বাপ সত্যরঞ্জনক নিয়ে আয়, তার বাপের বাবারও কে আছে তারে নিয়ে আয়, তোদের 14 বংশের মানুষ নিয়ে আয়, ইসলামের একটা পশম সোজা করতে পারবি না। আরে তুই তো দুরুস্তান, তোর বাপের বাপ, তোর 14 গোষ্ঠীর বাপ ফিরাউন আইছিল ইসলাম শেষ করার জন্য। ফিরাউনের মতন ব্যক্তিকে আমরা হারাই দিছি। আচ্ছা বলেন, যখন যখন ইসলামের বিরুদ্ধে করতে মানুষ আসছে, আচ্ছা বলেন তারা তারা ধ্বংস হয়েছে না নাই? আরো জোরে কোন হয়েছে না নাই? এ কয় আমি ইসলাম ফিনিশ করে দিব। আমি কইলাম তুই তো মানুষই না, তোরা তো আমরা মানুষ হিসাবে রাখি না। তোর বাপের বাপ ফিরাউন ইসলাম ফিনিশ করবার আইছিল, ফিরাউন ফিনিশ হয়ে গেছে। নমরুদ ইসলাম ফিনিশ করার জন্য আসছিল, নমরুদ ফিনিশ হয়ে গেছে। কারুন আইছিল, কারুন ইসলাম ফিনিশ করার জন্য, কারুন ফিনিশ হয়ে গেছে। আবু জেহেল আসছিল ফিনিশ, উতবা আসছিল ফিনিশ, সুতবা আসছিল ফিনিশ, ইয়াজিদ আসছিল ফিনিশ, শিমর আসছিল ফিনিশ। যারা নবীর ইসলামকে ফিনিশ করার জন্য আসছে তারা ফিনিশ হয়ে গেছে, আর যারা নবীর পক্ষে কথা বলেছে তারা আবু বকর সিদ্দিক হয়ে গেছে। আচ্ছা বলেন, যেইভাবে এরা কথা বলে কোরআন ও হাদিসকে অ্যাটাক করে, আচ্ছা বলো, আমরা গণতান্ত্রিক আসামের মুসলমান আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে করে আছে না নাই? এখন পর্যন্ত আমরা ফিল্ডে নামি নাই, আমাদেরকে ফিল্ডে নামার জন্য বাধ্য করো না। ভারত কারো বাপের দেশ না, ভারত কারো দাদার দেশ না। তোমাদের যতটুকু অধিকার আছে ভারতে আমাদের অতটুকু অধিকার আছে না নাই? আচ্ছা বলেন, আমরা আসামে ভাড়া হিসাবে আছি? আরো জোরে কোন ভাড়া হিসাবে আছি? আমরা এখন পর্যন্ত মনে মনে আছি, তার মানে এইটা নয় আমরা কিছু বলতে পারি না। আমরা এখন পর্যন্ত মনে মনে আছি, তার মানে এইটা নয় আমরা কিচ্ছু করতে পারি না। ইতিহাস সাক্ষী আছে, ভারত স্বাধীনের সময় আলিমেরা কাফনের কাপড় মাথায় বান্ধা ইংরাজের থেকে, ভারত থেকে ইংরাজ মুক্ত করেছে আলেমেরা। আমরা যদি শক্তিশালী ইংরাজকে ভারত থেকে মুক্ত করতে পারে, আচ্ছা বলে এই দুই তিনটা শয়তানকে আমরা মুক্ত করতে পারবো কি পারবো না? আমরা বলি শোনো, যতই ষড়যন্ত্র করো, পানিরও একটা সীমা আছে। যখন মাথার উপরে উঠা যাব তখন কিন্তু ভেজাল হব, পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হব। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বারবার আমি অনুরোধ করেছি, আসামের ডিজিপি সম্মানীয় জেপি সিং স্যারকে বারবার অনুরোধ করেছি, দেখো না এখন পর্যন্ত কিন্তু মুসলমানের ধৈর্য জিন্দা আছে, আমরা অনেক ধৈর্য ধরেছি। আমাদেরকে এনআরসি দাও নাই, আমরা কোনোদিন প্রতিবাদ করি নাই। আমাদেরকে মাটির পাট্টা দাও নাই, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে ডিভোটার বানাইছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে রেখেছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে জেহাদি বলেছো, আমরা কোনোদিনও প্রতিবাদ করি নাই। আমাদেরকে বাংলাদেশি কও, আমরা কোনোদিনও প্রতিবাদ করি না। কিন্তু একটা কথা মনে রাখো, এই কোরআনের উপরে হামলা করলে 1,30,00,000 মুসলমান কিন্তু মানবে না। কারণ মুসলমান এই কোরআনের জন্য, মুসলমান দেওয়ার জন্য রাজি আছে না নাই? মুসলমান এই কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য রাজি আছে। কোরআনের সাথে ছেড়ছাড় করা বন্ধ করো। কয়দিন আগে এক শয়তান এ বলছে যে কোরআন জ্বলায় দেবো। কোরআন কি করব? কি করব? আমি কইছি জ্বলা, কতটুক জ্বলাবি জ্বলা, তুই কতটুক কোরআন জ্বলাবি, কয়টা জ্বলাইবি? আমি কইছি কয়টা জ্বলাইবি? 10টা, 20টা, 30টা, 40টা, 50টা, 60টা, 100, 200, 300, 400, 500, কত জ্বলাবি? 1000, 2000, 5000, 7000, 10,000। জ্বলা, এক রাত্রে তুই 10,000 কোরআন জ্বলাবি। তুই তো জানোস না, আমরা এখনো আসামের ভিতরে 2.5 লাখ হাফেজ আছি, 2.5 লাখ। কত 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 কত? 2.5 লাখ হাফেজ আছি। আচ্ছা বলে, আমাদের হাফেজের কোরআন মুখস্থ আছে না নাই? আরো চিল্লায় কোন আছে না নাই? এ বন্ধু, এক রাত্রে তুমি 10,000 কোরআন জ্বালাবা, তারপরের দিন 2.5 লাখ হাফেজ মিলে 50,000 কোরআন লেখা ফালাইব। বন্ধু একটা কথা, তুমি তো কোরআন জ্বালাইবা, আমরা তো কোরআন লিখতে পারবো, আমাদের কোরআন মুখস্থ আছে। বন্ধু একটা কথা, কেউ যদি রামায়ণ জ্বালায় দেয়, কেউ যদি গীতা জ্বলায় দেয়, কেউ যদি ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামচরিত্র মানস, বাল্মীকি, রামায়ণ, গীতা, ভাগবত, পার্ধ, বাইবেল কেউ যদি জ্বলায় দেয়, কিতা করবা? কারণ তুঙ্গরে তো রামায়ণের একজন হাফেজ নাই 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 নাই। মানুষেরা কও, কিন্তু জ্বলায় দেওয়ার পক্ষে মুসলমান নাই, জ্বলায় দেওয়ার পক্ষে মুসলমান।
জোরে মুসলমান, আমরা গীতাকে সম্মান করি, রামায়ণকে সম্মান করি। আমি আপনাদেরকে অনুরোধ করব, রামায়ণ আপনারা পড়েন ভালো কিতাব, গীতা আপনারা পড়েন ভালো কিতাব। আমার দীর্ঘ বিশ্বাস, যারা গীতা পড়ে রামায়ণ পড়ে তারা কোনোদিন হিংসুক হইতেই পারে না। তারা রামায়ণ গীতা পড়বে, তারা হিংসুক হইতে পারে? হিংসুক হইতে পারে? হিংসুক হইতে পারে? আবার কোন যে হুজুর ওখানে পণ্ডিতে যে কথা পড়েই না, পণ্ডিত 3 মাস মন্দিরে থাকে আর কয় আমি মৌলানা। আমরা 14 বছর পরে কোরআন এখন পর্যন্ত ভালো মতন বুঝি না, 1500 কিতাব পড়ার পরে কোরআন ও হাদিস ভালো মতন বুঝি না। এরা 3 মাস মন্দিরে থেকে I am পণ্ডিত। 3 মাসে থাকলে কেউ পণ্ডিত হয়? কথা কয় না। আচ্ছা বলেন, 3 মাস থাকলে কেউ পণ্ডিত হয়? আমরা ওইগুলো বলি না, কিন্তু একটা কথা মনে রাখবেন, কিছু খারাপ মানুষ মুসলমানের ভিতরেও আছে না নাই? কিছু খারাপ মানুষ হিন্দুদের ভিতরেও আছে না নাই? এই দুইটা খারাপ যদি এক হয়ে যায়, আমার দীর্ঘ বিশ্বাস আসামটা সোনার আসাম হয়ে যাবে। বুঝে না যে হিন্দু ভাইয়েরা, ও হিন্দু ভাইয়েরা, তোমাদের পায়ে হাত রাইখা বলি, ও হিন্দু ভাইয়েরা, তোমাদের হাতে ধইরা কই, পায়ে ধইরে কই, আমাদের নবীকে গালি দিও না, আমাদের রাসূলকে গালি দিও না, আমার নবীকে শয়তান বইল না, আমার নবীকে সামার বইল না, আমার নবীকে নুচ্চা বইল না, আমার নবীকে বেঈমান কইও না, আমার নবীরে আঘাত দিও না। আমার নবীরে আঘাত দিলে মুসলমানের অন্তর মানে, আমাদের অন্তর মানে না। ও হিন্দু ভাইয়েরা, পড়েন আপনারা, আপনারা পড়েন আমাদের কিতাব। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, ও আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাহেব, গুয়াহাটি একটা আপনি রুম কইরা দেন, ওই রুমের ভিতরে হিন্দু বামুন আসবো, আমরাও কয়েকজন মুফতি যাব। এক রুমে মুফতিরা বসবে, আরেক রুমে বামুনরা বসবে। বামুন আমাদেরকে রামায়ণ শিখাইবে, আমরা ওদেরকে বুখারী শিখাইবো। বামুন আমাদেরকে গীতা শিখাইবে, আমরা ওদেরকে মুসলিম শরীফ শিখাইবো। আমার দীর্ঘ বিশ্বাস, হিন্দু বামুন যদি বুখারী মুসলিম বুঝে, আমরা যদি রামায়ণ গীতা বুঝি, কালকার থেকে আসামটা শান্তির আসাম হইয়া যাবে। কালকার থেকে শান্তি হয়ে যাবে। আসলে তো আমরা ধর্মের কিতাবগুলো বুঝি না। হিন্দু ধর্মের কিতাবের ভিতরে কোনো খারাপ শব্দ লেখা, কোনো খারাপ শব্দ লেখা, আরো যেরকম লেখা। একটা হাদিস শোনাই, কথা বলছি।